আসসালামু আলাইকুম প্রিয় সাকিবিয়ানরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো। আজকে কোন ভিডিও নিয়ে আলোচনা করব ইতিমধ্যে টাইটেল এবং থাম্বনেইল দেখেই বুঝতে পেরেছো। ইয়েস ম্যান, আজকে শাকিব খানের আপকামিং একটি নতুন মুভি সম্পর্কে আলোচনা করব। মুভিটিতে শাকিব খানকে এই প্রথমবারের মতো আর্মির মেজর চরিত্রে দেখা যাবে, যেটা সাকিবিয়ানদের একটা ড্রিম ছিল, সেই ড্রিমটি পূরণ করছেন এবার। বাজ অনুযায়ী শাকিব খান এবার আর্মির অফিসার চরিত্রে অভিনয় করবেন, যেটা আমরা অনেকেই আগে থেকেই ভাবছিলাম এইরকম একটা চরিত্রে শাকিব খান অভিনয় করুক, সেই প্রত্যাশা এবার পূরণ হতে যাচ্ছে। ঈদ ছাড়া এই মুভিটা মুক্তির পরিকল্পনা রয়েছে। সাকিবিয়ানদের এতদিন যে প্রত্যাশা ছিল সেটা এই মুভি দ্বারা যেহেতু পূরণ হতে যাচ্ছে, আশা করি শাকিব খান এই চরিত্রটা অনেক সুন্দরভাবে ফুটিয়ে তুলবে। তো এই অফিসিয়াল ঘোষণা না আসা পর্যন্ত সাকিবিয়ানদের তো অপেক্ষা করতেই হবে। আমরা সকল সাকিবিয়ান এবং সিনে ভক্তরা চাই এই রিউমার যাতে সত্যি হয়।